কেন্দ্র সরকারের কর্পোরেট বান্ধব নীতি এবং শ্রম সংস্কারের বিরুদ্ধে বুধবার সারাদিন ব্যাপী ধর্মঘট পালন আসম প্রোভিন্সিয়াল ব্যাংক এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনকাছাড় জেলা কমিটির সদস্যরা। সারা দেশের সঙ্গে সঙ্গতি রেখে বুধবার কেন্দ্রীয় সরকারের জনবিরোধী অর্থনৈতিক নীতি এবং শ্রমিক বিরোধী শ্রম সংস্কারের বিরুদ্ধে আসম প্রোভিন্সিয়াল ব্যাংক এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনকাছাড় জেলা কমিটির সদস্য সদস্যরা সারাদিন ব্যাপী ধর্মঘট পালন করেন শিলচরে। এদিনের দাবিগুলোর মধ্যে সরকারি খাতের ব্যাংক ও বীমা সংস্থাগুলিকে আরো শক্তিশালী করা, ব্যাংক এলআইসি ও পিএসজিআই তে বেসরকারীকরণ ও ইনভেস্টমেন্ট বন্ধ করা, সাধারণ বীমা সংস্থাগুলিকে একত্রিত করে একটি প্রতিষ্ঠানে রূপান্তর করা, আউটসোর্সিং এবং চুক্তিভিত্তিক চাকরি বন্ধ করা, পশ্চাৎপদ শ্রম আইন চাপিয়ে না দেওয়া প্রভৃতি দাবিতে এপিবিইএ, এআইবিও, এবিইএফ, জিডিআইএ, এএনইআরজিআইএ বেসরকারি ব্যাংক কর্মচারী সংস্থার কাছাড় জেলার উপস্থিত কর্মচারীরা স্লোগান দিয়ে আকাশ বাতাস কাঁপিয়ে তোলেন। ওনারা বক্তব্যে বলেন, ব্যাংক ইউনিয়নগুলি ক্রমবর্ধমান বেকারত্ব, কর্মসংস্থানের সৃষ্টি হ্রাস এবং স্থায়ী পদের পরিবর্তে চুক্তি ভিত্তিক ও স্থায়ী কর্মসংস্থানের প্রবণতা নিয়েও গুরুতর উদ্বেগ প্রকাশ করছে। তারা অভিযোগ করেছে যে সরকারের শ্রম সংস্কার শ্রমিকদের গুরুত্বপূর্ণ সুরক্ষা থেকে বঞ্চিত করেছে, দীর্ঘ কর্মঘন্টার সুযোগ করে দিয়েছে, ইউনিয়ন অধিকার দমন করেছে এবং শ্রমিকের সংখ্যা হ্রাস করেছে, যার ফলে লক্ষ লক্ষ মানুষ শ্রম সুবিধা থেকে বাদ পড়েছে। এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের শিলচর শাখার দেবদত্তা বিশ্বাস, ব্যাংক অফ বরোদা শিলচর শাখার সুরজ বণিক, কানাড়া ব্যাংকের শিলচর শাখার রত্নরাজ বোস, ইউনিয়ন ব্যাংকের শিলচর শাখার হিল্লোল দেব, ব্যাংক অফ ইন্ডিয়ার শিলচর শাখার পার্থ চৌধুরী, ইউনিয়ন ব্যাংকের শিলচর শাখার প্রণয় দত্তগুপ্ত প্রমুখেরা।
বন্ধ করুন। সাধারণ মানুষের স্বার্থে রাষ্ট্রায়ত্ত ব্যাংককে বাঁচিয়ে রাখুন। সাধারণ মানুষের স্বার্থে রাষ্ট্রায়ত্ত ব্যাংককে বাঁচিয়ে রাখুন।
Of the labour class, ঠিক আছে? বিশেষ করে দেখবেন এটা এই বিলটা বেনিফিট হবে যারা ক্যাপিটালিস্ট পিপল, ঠিক আছে? ওরা এই বিলটাকে এই জন্য আনতে চাচ্ছে যেরকম চুক্তিভিত্তিক, মানে কন্ট্রাকচুয়াল কোনো জব যাতে পার্মানেন্ট না থাকে, ওরা ইয়ে করতে পারে। তারপর আরেকটা ফ্যাক্টর যেটা, ওইটা হলো যারা মানে রিটায়ার্ড হয়ে গেছে এমপ্লয়িজ, ওদেরকে আবার অ্যাবজর্ব করা, মানে unlike taking the freshers, they are going for the recruitment of the already retirees, ওদেরকে ওরা চুক্তিভিত্তিক কাজ করাবে, ঠিক আছে? এই জিনিসগুলো মানে বিশেষ বিশেষ করে যারা যারা ইয়াং জেনারেশন আছে আমাদের দেশে, they will be very much affected. আমরা যারা জব করছি, আমরা তো মোটামুটি একটা ইয়েতে আছি, কিন্তু যারা ফ্রেশার, যারা আগামী দিনে ওরা ইন্ডাস্ট্রিতে they are dreaming to get a job in some sectors, ওদের অনেক প্রবলেম হয়ে যাবে ওদের।